নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Haldar cooking story. আজকের কিন্তু বলবো না আজকের কি রান্না করতে চলেছি, একদম দারুণ একটা রেসিপি এটুকু বলতে পারি। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের কি বানাতে চলেছি। প্রথমেই এখানে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে এবং এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি। সেটাকে মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে পেস্ট করে নেব। প্রথমেই কিন্তু জল দেব না, শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলাম, দেখতেই পেলেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়োটা এর মধ্যে দিয়ে দেব। নারকেল কুড়োটা দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি 6টি কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ একটু জল। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। ব্যাস, একটা সুন্দর একটা পেস্ট হয়ে গেল। এখানে কয়েকটা কলা পাতা কেটে এনেছি। কলা পাতাগুলো গ্যাসে ভালো করে একটু সেঁকে নিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়, যাতে মুড়বার সময় যাতে ফেটে না যায়, সেই জন্য একটু গ্যাসে ভালো করে সেঁকে নিচ্ছি। এবার এখানে আমরা নিয়ে নিয়েছি পনির। পনিরটা এবার পিস পিস করে কেটে নেব। এখানে 500 গ্রাম পনির আছে, অনেকটাই দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা এখানে পুরোটা নেব না, অর্ধেকটা কেটে নেব। আজকের রান্না কিন্তু অনেক কম উপকরণ দিয়েই একদম হয়ে যাবে রেডি, আর অনেক চটজলদি, অনেক রকম ঝামেলা ছাড়াই কিন্তু আজকের রেসিপি তৈরি হবে। এবার এখানে দেখুন উনুন জেলে দিয়েছি, পনিরটা হাফ কেটে নিলাম পিস পিস করে। আজকের রান্নাটা কিন্তু উনানেই হবে। তো এখানে উনানটা একদম গনগনে আগুন, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হবে। ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল, আর তার মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি লবণ, একটুখানি হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে পনিরগুলো ভেজে নেব। একসাথে সব পনিরগুলো ভাজবো না, দুবারে কিছু কিছু করে ভেজে নিচ্ছি।
সবগুলো দিয়ে দাও।
পনিরগুলো ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। এবার একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সুতো একটু লম্বা করে কেটে নিয়েছি, সুতো ক্রস করে দিয়ে দিলাম। এর উপরে আমরা দিয়ে দিচ্ছি কলা পাতা। কলা পাতা এখানে দুটো দিয়ে দিলাম পরপর। এবার প্রথমে যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, ফ্যাটিয়ে রেখেছিলাম একটু, সেই ফ্যাটানো টক দই এবং হলুদ গুঁড়ো এক চামচ এবং অল্প পরিমাণ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর এক চামচ লবণ। এবার সমস্ত উপকরণগুলো আবারও ভালো করে ফেটিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে পনিরগুলো ভেজে প্লেটের মধ্যে তুলে রেখেছিলাম তার মধ্যে এই পুরো পেস্টটা আমরা ঢেলে দিলাম। এবার ভালো করে পনিরের সাথে পেস্টটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর পনিরের সাথে এবার এর মধ্যে 4টি কাঁচা লঙ্কা চিরিয়ে নিয়েছি, সেই 4টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এবার সুতোর উপর কলাপাতা পেতে দিয়ে যে আমরা সাজিয়েছিলাম তার মধ্যে এই পুরো পনির সমেত পুরো পেস্টটা ঢেলে দিলাম। এবার ওপর থেকে কলাপাতা চাপা দিয়ে দেব। ওপর থেকে আমরা এখন দুটো কলাপাতা চাপা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চারিদিক থেকে মুড়ে চার কোণ থেকে সুতোগুলো বেঁধে দেব ভালো করে। খুব বেশি টাইট করে সুতোগুলো বাঁধবো না, যাতে কলাপাতাটা ছিঁড়ে যায়। একটু আলগা করেই ভালো করে চারিদিক থেকে বেঁধে দেব। তো ভালো করে বেঁধে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু সামান্য তেল দিয়ে দিয়েছি। এই তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য, 2-3 মিনিটের জন্য একটু ঢেকে ভেজে নেবো। আর আঁচ কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। আর প্রথমেই কিন্তু একদম বেশি তেল দেবেন না। আবারও 2-3 মিনিট পরে খুলে নিয়ে আরেকটু সরিষার তেল চারিপাশ থেকে একটু করে দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প তেল দিয়ে এবং ঢাকা দিয়ে দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এইভাবে প্রায় 15 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। এখন দেখুন কলাপাতার রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর একটা ভাজা ভাজা ফ্লেভার চলে এসেছে। তো এখন কিন্তু একদম পাতুরিটা রেডি। তো আজকের আমাদের রেসিপি হলো পনিরের পাতুরি। তো একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার কিন্তু নামিয়ে নেব। আর পুরোটাই করলাম কিন্তু একদম লো ফ্লেমে। তো এবার সুতোটা কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। এবার শুধু গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করার পালা। আপনারা বলুন তো আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই পনির পাতুরির রেসিপি কেমন লেগেছে। আর দেখুন কলাপাতার সরালে কি সুন্দর একটা পনির পাতুরিটা কি দারুণ একটা লুক এসেছে এবং অসাধারণ একটা স্মেল বেরোচ্ছে কিন্তু, এবং খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা জাস্ট এইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন এই পনির পাতুরির রেসিপিটা।
নিরামিষ দিনে অন্তত একবার এই পনিরের এই পাতুরির রেসিপিটা একবার হলেও বানাবেন, সেই দিনের খাওয়াটা জাস্ট কিন্তু জমে যাবে এবং খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই পনিরের পাতুরির রেসিপি তৈরি করে ফেলা যায় এবং কম উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় এবং বড় থেকে ছোটো সবারই ভালো লাগবে। এই একটা রেসিপি দিয়েই কিন্তু একথালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুনত্ব রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন।